ওরে বাপ রে বাপ।
তাতানের না পায়ের এই অবস্থাটা দেখো। গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, রবিবারের এখন বাজে সকাল দশটা। সকাল দশটার মধ্যে আমার ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে চা খাওয়া হয়ে গেছে। ইন্দ্র চা খেয়ে বেরিয়ে গেছে, তাতান ওইখানে ওই ঘরে পড়তে বসেছে। ওর আজকে পড়া আছে, তো একটু পরেই উঠবে, উঠে স্নান পুজো সেরে খেয়ে দিয়ে পড়তে যাবে। আর আমারও কিন্তু সকাল সকাল স্নান হয়ে গেছে। আজকে ভাবলাম সকাল সকাল স্নানটা সারা থাকলে না বেলাতেই স্নানের চাপটা থাকে না। সারাদিনের কাজকর্মের মধ্যে মনে হয় কি স্নানটা হচ্ছে সব থেকে বড় কাজ। আর রান্নাবান্নার পর এমন একটা সময় আসে যে ওই সময় যদি তিনজনে একসাথে খেতে বসে পড়ি তাহলে খুব ভালো হয়। ইন্দ্র চায় যে তিনজনে একসাথে খাবো, কিন্তু আমার স্নানের জন্য আমি খেতে পারি না, ওদেরকে দিয়ে দিই, আমি পরে খাই। তো এই ব্যাপারটা একদিন দুদিন ঠিক আছে, রোজ রোজ একটু কেমন লাগে। একটা মানুষ চায় যে একসাথে খাবে, আর সেখানে আমি সবসময় রোজই বলি না আমার স্নান হয়নি, স্নান হয়নি, স্নান হয়নি। এই জন্য ভাবলাম না স্নান টান সেরে নিই, তারপর এখন কাজকর্ম সারা যাবে। আসলে আমি স্নানটা কেন করি না, ভাবি কি রান্নাবান্নার পর একটু স্নানটা করলে ফ্রেশ লাগে। তো এই ম্যানিয়াটা দূর করতে হবে, সেরকম হলে পরে না হয় জামা ছেড়ে ফেলবে। এখানে জামা কাপড় কাচা হয়ে গেল।
গা গলাচ্ছে।
গাগলেচ্ছি নকশা। আর ওই কালকেও এইটুকু ভাত ছিল, এইটুকু ভাত ছিল,
আমি সিরিয়াসলি গা গলাচ্ছি। আমি গা ফিরেই তো পাইনি আমার।
খিদেই পায় না ওর। আবার কোনো কোনো সময় খিদের জন্য আমার মাথা খারাপ করে দেয়, কি যে হয় আমি নিজেও বুঝি না। এখন স্নান, হ্যাঁ স্নান পুজো সেরে খেয়ে নিচ্ছে, এখন রেডি হয়ে পড়তে যাবে।
তুমি অদ্ভুত প্রাণী।
আর আমি টেবিলটা পরিষ্কার করে নিয়েছি, তবে বাসনগুলো রাখিনি, বাসনগুলো একটু পরে রাখবো। তাতান পড়তে চলে গেল, আর আমি এবার একটু কিছু খাবো, কিন্তু তার আগে না পনিরটা বার করে রাখি। আজকে পনির করবো, পুরো বরফ হয়ে রয়েছে, এটা থাক। আর আমি খাবো হচ্ছে এই যে এখানে একটুখানি মুড়ি চানাচুর নিয়েছি, এটাই খাই। আমার এডিট প্রায় হয়েই গেছে শেষের দিকে, এটা খেয়ে তারপর রান্নার দিকে যাব। এদিকে পনিরটা কেটে নিয়েছি, পনিরের এখানে আলুও কেটে নিয়েছি, পনিরের মশলা হয়ে গেছে, আদা কাঁচা লঙ্কা আর টমেটো একসাথে পেস্ট করেছি। আর এখানে হবে বাসন্তী পোলাও, তার জন্য গোবিন্দভোগ চাল, নুন, হলুদ, চিনি আর ঘি দিয়ে ম্যারিনেট করে রেখেছি চালটাকে। আর এই দেখো আমার কিন্তু সবার আগে চাটনিও রান্না হয়ে গেছে, এমনি টমেটোর চাটনি। এটা সবার আগেই বসিয়ে দিয়েছিলাম, বসিয়ে দিয়ে সমস্ত কিছু রেডি করেছি, ততক্ষণে চাটনিটা হয়ে গেল।
এবার পনিরটা বসাবো। আজকে সানডে, আজকে হয়তো তোমাদের সবার বাড়িতে মাংস ভালো মন্দ রান্না হচ্ছে, মোট কথা আমিষ রান্না হচ্ছে, কিন্তু আজকে আমাদের বাড়িতে নিরামিষ হবে। না, ওরকম কোনো ব্যাপার নেই যে নিরামিষ খেতে হবে। আজকে হঠাৎই ইন্দুর দুদিন ধরেই বলছে খুব পনির খেতে ইচ্ছা করছে। আমি বলছি ঠিক আছে তাহলে করবো, রবিবার দিন করবো, ওখানে পোলাওয়ের পোলাও দিয়ে পনির হবে। বলছে ঠিক আছে। এবার যেই শুনেছে পনির দিয়ে পোলাও, তখন বলছে একটু চাটনি করো না, একটু পায়েস করো না। আমি বলছি পায়েসটা করা থেকে বেঁচে গেছি, কারণ সেদিনকে আমার বাবু এসেছিলো, পুঁই শাকের চচ্চড়ি আর পায়েস দিয়ে গিয়েছিল। তো পুঁই শাকের চচ্চড়িটা তো গতকাল দুপুরবেলা খাওয়া হয়েছে, তো পায়েসটা ধরাই ছিল, খাইনি। তো আজকে পায়েসটা বার করেছি, চাটনি হয়ে গেছে, আর পোলাওটা ম্যারিনেট করে রাখলাম, পরে করব। এখন পনিরটা বসাবো, আরও একটা জিনিস হবে, সেটা এগুলো করে নিই পরে করব।
তো এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়েছি অল্প একটু সর্ষের তেল, তার মধ্যে একটু জিরে তেজপাতা ফোড়ন দিলাম, আর কিছু গোটা গরম মশলা ফোড়ন দেবো, যেমন এলাচ, দারচিনি আর লবঙ্গ। তো ফোড়নটা সামান্য একটু ভাজা ভাজা করে নিয়ে ছোটো ছোটো করে যে কেটে রাখা আলুগুলো সে মধ্যে সেটাও দেবো। ও হ্যাঁ, আর একটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে অল্প একটু হিং। যেহেতু তরকারিটা নিরামিষ করব তো হিংটা দিলে একটু টেস্ট হবে। হিংটা দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ছোটো ছোটো করেই কেটেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুগুলো বেশ ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর অল্প একটু নুন দিয়েই ভাজবো আর কি। তারপরে যে মশলাটা করে রেখেছিলাম না, যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার এতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন ধরো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, সবই অল্প অল্প দেব। দিয়ে সব মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। সামান্য গ্যাসটা কমিয়ে নিয়েছি, একদমই লো ফ্লেমে আছে। আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এতে কী হবে একটু তরকারির কালারটা আসবে আর কি। তো ব্যাস এটা একটু কমিয়ে রাখলাম, এটা একটু হতে থাক, মশলাটা কষাতে থাক। অল্প একটু সামান্য চিনি দিয়ে দিলাম টেস্টের জন্য। এবার গ্যাসটা কমিয়ে কমিয়ে একটু মশলাটা নাড়াচাড়া করে নেবো, ভালো করে কষিয়ে নেব। তো ভালো করে মশলাটা কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিলাম অল্প একটু জল, খুব বেশি জল দেবো না, সেদ্ধ হতে যেটুকু লাগে আর কি, কারণ খুব বেশি ঝোল ঝোল রাখবো না, একটু মাখা মাখা গ্রেভি হবে। তো ঝোলটা ফুটে ওঠার পর এখানে পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। আর হ্যাঁ, পনির কিন্তু আমি ভাজি না, কারণ আমি পনির ভাজতেই পারি না, ভাজতে গেলেই ভেঙে চুরে যায়, কড়াইতে লেগে যায়। তারপর একটা পনির ভাজলে কেমন স্টিফ টাইপেরও হয়ে যায়, যতই কম ভাজি না কেন। তো তারপর ভেজে গরম নুন গরম জলে ভিজিয়ে ওটাও করেছি, তো ওটা ঝামেলা মনে হয়। তার থেকে আমার মনে হয় শুধু পনির দিয়ে দিলেই না ভালো টেস্ট আসে, পনিরটা নরমও থাকে, সফটও থাকে, আর তোমার ঝোলের মধ্যে ফোটে তো ও ঠিকঠাকই হয়ে যায়। তো পনিরটা দিয়ে এখানে চাপা দিয়ে এই পাশের গ্যাসে নিয়ে কমিয়ে রেখে দিলাম। আর এই পাশে আরেকটা কড়াই বসিয়ে দিয়ে এতে দিয়ে দিলাম অল্প একটু ঘি। ঘিয়ের মধ্যে কিছু গোটা গরম মশলা ফোড়ন দিলাম, যেমন এলাচ, দারচিনি আর লবঙ্গ।
আর এখানে অল্প একটু কাজু আর কিশমিশ জাস্ট সামান্য ঘিয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে ম্যারিনেট করা গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। দিয়ে এবার চালটা একটু গ্যাসটা কমিয়ে রেখে ভাজা ভাজা করতে থাকবো। তো যতক্ষণ চালটা এখানে ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ আমি ওখানে গরম জলটা রেডি করি। আমি এখানে আজকে নিয়েছি তিন কাপ চাল। তো তিন কাপ চালের জন্য ডবল জল মানে ছ কাপ জল গরম করব। তো আমি তোমরা তো জানোই আমি ইলেকট্রিক কেটলিটা রেডি করেছিলাম, মানে কিনেছিলাম আর কি। সত্যি খুব ভালো, কারণ মানে কোনো জায়গা জুড়ে থাকে না। কাজ হওয়ার পর বেশ সুন্দর গুটিয়ে আবার রেখে দিই ড্রয়ারের মধ্যে। আগে তো বড় ইলেকট্রিক কেটলি ছিল, ওটা তো ঢুকতো না ড্রয়ারে, এটা ছোটো হওয়াতে ঢুকে যায়। তো ওদিকে গরম জলটা বসিয়ে দিয়ে এখানে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, দিয়ে নাড়াচাড়া করছি। এখানে জলটাও গরম হচ্ছে আর ওদিকে ওদিকে মাঝে মাঝে চালটাও নাড়াচাড়া করে দিচ্ছি। আর এদিকে আরেকটা জিনিস করব বললাম না, সেটা হচ্ছে বেগুনি। তো ভাবলাম আজকে রান্নাটা একটু অন্যরকম স্পেশাল হচ্ছে, বাসন্তী পোলাও, পনির, চাটনি করেছি, পায়েস তো আছেই। তো ভাবলাম আরেকটা জিনিস করে ফেলি, তাহলে একদম কমপ্লিট হবে, সেটা হচ্ছে বেগুনি। তো এখানে পাতলা পাতলা করে বেগুনটা কেটে নিচ্ছি, কেটে নিয়ে বেসনটাও রেডি করবো। আর এই দেখে দেখো কাণ্ড, ভোরে পুরো জলটা একটু কম দিলে ভালো হতো, বেশি জল হয়ে গেছে তো উতলে পড়ছিল। তো যাই হোক, এখানে তিন কাপ চাল নিয়েছিলাম, তো এখানে ছ কাপ জল গরম করে দিয়ে দিলাম। এবার গ্যাসটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে দশ মিনিট রাখবো, ব্যাস আমার পোলাও রেডি হয়ে যাবে। আর এদিকে পনিরও হয়ে গেছে, নামানোর আগে একটু ঘি দিলাম। গরম মশলা দেইনি, যেহেতু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম। তো এই যে আমার কিন্তু আলু পনিরের তরকারিও রেডি, নামিয়ে রেখে দিলাম। ওদিকে আমার পোলাওটাও দেখো হয়ে গেছে, ঢাকা তুলে নিয়েছি। এখন সামান্য একটু ভেজা ভেজা ভাব আছে, এখন আর ঢাকা দেওয়ার দরকার নেই, এরকম খোলাই দু তিন মিনিট রাখলেই জলটা একদম টেনে যাবে আর ঝুরঝুরে বাসন্তী পোলাও রেডি হয়ে যাবে। তো পোলাওটাও হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি গরম গরম বেগুনি ভেজে নিচ্ছি। তো বেগুনি ভাজতে ভাজতে নিচে তোজোকে ফোন করেছিলাম যে পনির পোলাও করেছি খাবি? তো ও ওপরে এসছিলো, ওপরে এসে বলছে ছোটো মা আমার নিচে ওর পছন্দ মতো রান্না হয়েছে, ও ওটাই খাবে, তুমি একটা কাজ করো আমাকে অল্প একটু টেস্ট করার জন্য দিও, বেশি দিও না, আমি ওটাই খাবো, নিচে যেটা হচ্ছে তুমি শুধু টেস্ট করার জন্য অল্প একটু দিও, কেমন হয়েছে। বললাম ঠিক আছে তুই যা, আমি দিদিকে দিয়ে পাঠিয়ে দেবো। তো তাতানকে দিয়ে আমি একটুখানি পনির পোলাও এগুলো নিচে পাঠিয়ে দিয়েছিলাম তোজোর জন্য। আর এদিকে বেগুনি হয়ে গেছে। তো ভাবলাম পঞ্চব্যঞ্জন যখন রান্নাই করলাম তো একটু আমাদের ঘরের মানুষটাকে সাজিয়ে গুছিয়ে দিই, পছন্দ করে তো এরকম বলে, প্রায়ই বলে আমাকে বেশ বাটি বাটি করে সাজিয়ে দেবে, খেতে আমার খুব ভালো লাগে। দেখো পঞ্চব্যঞ্জন তো হয়েই গেছে, যদিও সব কিছু আমি করিনি, পায়েসটা আমি করিনি, পোলাও, পনির, চাটনি, তারপর পায়েস আর হচ্ছে বেগুনি, পাঁচ রকম হয়ে গেল। তো পরে আমি আবার পাঁপড়ও ভেজেছি। তো যাই হোক, এই পঞ্চব্যঞ্জন দিয়ে সাজিয়ে বড়মশাইকে দেবো খেতে, রিয়াকশানটা দেখবো। আমি তো জানি ভালোই হবে, জানে এই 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 পদ রান্না হচ্ছে, কিন্তু এইভাবে যে দেবো সেটা জানে না। তো এদিকে তরকারিটাও দিয়ে দিয়েছি, চাটনি পায়েস সব দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম গরম গরম বেগুনি। ব্যাস এই হচ্ছে আজকে আমার পঞ্চব্যঞ্জন <coughs> সরি পঞ্চব্যঞ্জন দিয়ে দুপুরের lunch menu, Sunday lunch menu বলতে পারো।
আসো।
ওরে বাপ রে বাপ,
আজকের সানডে স্পেশাল লাঞ্চ থালি।
বাহ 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 বাহ
না তুমি জানতে যে এই পদ হবে, কিন্তু পদটা যে এত সুন্দরভাবে ডেকোরেশন হবে সেটা জানতে না।
বাহ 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 বাহ। না, এরকম ভাবে না, এরকম ভাবে আমি পছন্দ করি, ভালোই লাগে,
হ্যাঁ ওই জন্য ওই জন্য তো দিলাম।
সত্যি ভালো লাগলো, খুব খুশি হলাম।
ঠিক আছে আয়।
হ্যাঁ বাবা আয়।
হ্যাঁ হ্যাঁ আয়।
হ্যাঁ দেখ না তোর মাম কিরকম সুন্দর দিয়েছে আমাকে। বাহ বাহ বাহ।
এই পাঁপড়ের কথা ভুলে গেছিলাম, তখন সুন্দর করে সাজিয়ে দিলাম, পাঁপড়ের কথা মনে ছিল না। এখন পাঁপড় ভাজলাম, খাওয়া প্রায় শেষ।
আমাকে তো কখনো এভাবে সাজিয়ে দাও না।
খাওয়া প্রায় শেষ, কি পাঁপড় তো শেষেই খাবো।
হ্যাঁ না মানে তখন তখন সাজানোর মধ্যে পাঁপড়টা পড়েনি তাই বলছি।
আমাকে তো কখনোই দাও না সাজিয়ে, বাবাইকেই খালি দাও।
তাই তোকে দেবো, বাবাই পছন্দ করে তাই বাবাকে দিচ্ছি। তুই তো কোনোদিন বলিসনি যে মা আমাকে, তুই তো বলিসনি
তা আমি পছন্দ করি কি করে তুমি জানো?
হুম, বলতে হবে যেরকম আমার এখন ভালো লাগছে বেগুনিটা, বাবা নেবো।
কোনোদিন, বলতে হবে সেটা।
আমি ওটা নেবো এমনিতেও।
দেখো বাবাই যেমন বলে যে আমাকে এরকম সাজিয়ে গুছিয়ে দেবে, তুই তো বলিস না কোনো সময়, তাই দেই না। ঠিক আছে তোকে একদিন দেবো।
বলতে হবে কেন, এমনি তুমি দেবে।
ও আচ্ছা ঠিক আছে দেবো, যা তোকে একদিন। আচ্ছা ভালো হয়েছে আজকে রান্না বান্না? ঠিক আছে।
হেব্বি। তুমি তো আমায় জিজ্ঞাসা করবে না, ছাড়ো।
আমি দুজনকেই জিজ্ঞাসা করেছি, এই কি হিংসুটি, বাবার সাথে হিংসুটি করে।
আমার নিরামিষ নিরামিষ।
ভালো আছে মা? আচ্ছা আজকে না দুপুরে খাওয়া দাওয়ার পর এইগুলো পরিষ্কার করেছি, এই যে এই স্ট্যান্ডটা পরিষ্কার করেছি, তারপরে এই যে তেল রাখার এগুলো পরিষ্কার করেছি। তো এগুলো পরে রাখবো। এখন আমি আপাতত যাচ্ছি দোকানে, দোকানের কিছু জিনিস লাগবে, ওগুলো নিয়ে এসে তারপর ঢুকবো রান্নাঘরে। চলে এসেছি দোকান থেকে, এই যে চলো, বেশিক্ষণ লাগেনি, অল্প জিনিস কটা এনেছি তো। ওখান থেকে কিছুই আনিনি, শুধু একটু আলু পেঁয়াজটাই দরকার ছিল, এগুলোই শেষ হয়ে গেছিলো, আর চিনি আর একটা সাদা তেলের প্যাকেট। এই হ্যাঁ এটাকে আজকে পরিষ্কার করেছি।
সাদা তেলের বোতলটা তো একদমই ফাঁকা হয়ে গেছিলো, তেল ঢালতে হতো। তো তখন যখন মানে ওখানে সাজাচ্ছিলাম তখন খালি তেলের বোতলটা রাখছিলাম আর ভাবছিলাম ইস কেমন লাগছে, আমার এটা মাথাতেই নেই যে আমি তো তেলের প্যাকেট এনেছি। তো যাই হোক পরে আবার সাদা তেলটা ঢেলে রেখে দিলাম। আর এদিকে কিন্তু আমি রাতের রান্না বান্না বসিয়ে দিয়েছি। রান্না একদম সিম্পল, ভেন্ডি আলু ভাজা আর রুটি হবে। তো ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে গরম গরম রুটিও আমার হয়ে গেল।
এখন বেজে গেছে সাড়ে দশটা। আমার রান্নাবান্না হয়ে গেছে অনেকক্ষণ আগে, বসে বসেছিলাম, ও ছিল না, ও এলো, এই এখন আমরা খেতে বসছি। আর এই মেয়েটাকে খেতে বসার আগে চোদ্দ বার ডাকতে হয়, কোনোদিন দেখলাম না যে ডাকার একবার ডাকে চলে এসছে।
আমার খিদে পাইনি, কারণ আমি সন্ধেবেলা খেয়েছি বাদাম।
তখন তোমাকে ঠাস করে একটা থাপ্পড় মারতে হয়, এইসব দিতে হয় না।
তুমি আমায় বাদাম দিয়েছো কেন? আমি বাদাম চেয়েছি।
বাদাম চানাচুর ওকে মানুষ দিলে কি করে, যেমন তোজোকে দেখেছি আমরা একটা বাদাম চানাচুর নিয়ে ফটাফট খেয়ে দিলাম, শেষ করে ফেললাম।
ওকে আমি চানাচুর দিয়েছি সাড়ে আটটার সময়, ও সেই চানাচুর শেষ করেছে সাড়ে নটার সময় একটুখানি। এবারে কি করে কুটে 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 একটু করে খায়, খিদেটা থাকে না, ব্যাস হয়ে গেল।
আমি তো তোমাদের মতো না ঘাবস ঘুবস করে খাবো, আমি ছোট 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 বাইট করে খাবো।
হয়ে যায়। তো আজকে আমাদের সিম্পল ডিনার মেনু, ভেন্ডি আলু ভাজা আর রুটি, ভালো খাবো। তাতানের না পায়ের এই অবস্থাটা দেখো কি হয়েছে, পুরো ওর নিজের দোষে হয়েছে। এটা ফোসকা পড়েছিল, ও কি করেছে, ফোসকা পড়লে একটা ওপরে যে চামড়ার লেয়ারটা থাকে ওটা তো তুলতে নেই, ও কি করেছে ওই যে পাতলা চামড়ার লেয়ারটা থাকে ওটাকে টেনে তুলেছে। খোটাখুটি করার অভ্যাস তো, টেনে তোলাতে দেখো অবস্থা কীরকম হয়ে গেছে।
তো ঠিক আছে, ও একটু হয়েছে।
তার মধ্যে রোজই হেঁটে যাচ্ছে হেঁটে যাচ্ছে তো চটির ঘষা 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 আরও এরকম অবস্থা।
আরে ব্যান্ডেড লাগিয়েছি, ব্যান্ডেডটা না আজকে হয়েছে কি এই জায়গাটা দিয়ে পুরো আঠাটা পড়েছে, প্রেয়সী জানে। এবার উঠতে যাচ্ছি যখন এখানটা পুরো জ্বালা জ্বালা করছিল।
এরকম করে কেউ রে? হ্যাঁ এরকম করে কেউ বলতো? এত খোটাখুটির অভ্যাস কেন বলতো?
আমি দেখলে একটা জিনিস দেখবে, এই দেখো এই পায়ের অবস্থা করেছে, লোম তুলে মানে ছাল ছাল তুলে।
আমাদের দিন এই যে এই যে শরীরের চতুর্দিকে সব খোটাখুটি খোটাখুটি।
আরে আরো জায়গায়, এই জায়গাটা তো আগে হয়েছিল, এটা শুকিয়ে গেছে, এখন এটাকে তুলে ফেলবো, এটাকে এবার তুলে ফেলবো আজকে।
এই যে আবার এই যে আবার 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 খুঁজছে, দেখছো? এরকম খোটাখুটি করিস না মাম, খুব বাজে অভ্যাস।
আর এইখানটা দেখো, এইখানটাও ফোসকা পড়েছে, এইখানটা, তারপরে এই জায়গাটা, এই জায়গাটাও সেম, দেখো এখানটা চামড়া গুটিয়ে গেছে, এই জায়গাটা,
আমাদের দিন রাত ফোসকা পড়ছে, যে মাছের তেল ছিটকে এখানে ফোসকা পড়েছে, যেমন থাকে তেমনই, খোটাখুটি করি না।
এই দেখো এখানেও ফোসকা। আমার তো মাছের তেল না, আমার জুতো পরে ফোসকা পড়েছে। আর এইখানটাতে এরকম, এটাকে তুলে যে পুরো জানো চামড়াটাকে পুরো এরম এরম করে তুল তুলেছি, এরম এরম করে তুলে
সে যাই হোক খোটাখুটি করি না। ইস, এখন নিজেই ভুগছিস, কি হচ্ছে, নিজেই ভুগছিস।
ভালো দেখো তুলবো বসে বসে, জ্বালা করে কিন্তু তুললে বেরিয়ে
ওই যে করিস না মাম, এই খোটাখুটি অভ্যাস বন্ধ কর। যেটা যেখানে হবে ওর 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 হালে ওকে ছেড়ে দিবি, ও কিছু খোটাখুটি করবি না। সর। কাকে কি কি বলবো ওই দেখো। অনেকের দেখবে মুখে যে পিম্পল হয়, অনেকে না বেশি দাগড়া দাগড়া হয়ে যায়। আমার আমার মনে হয় তারা একটু খোটাখুটি করার অভ্যাস, একটু নখ দিয়ে খোটে, একটু ওই দিয়ে খোটে।
উঠে দিস না,
আবার দেখ এটা কুটলি, এটা লালচে লালচে হয়ে গেছে, দেখেছিস?
তোর তো হবে।
অসভ্য। এবার না যখন যেখানে যেটা হয় না তাকে তার হালে ছেড়ে দিতে হয়, খোটাখুটি করতে নেই। নখ লাগলে খোটাখুটি করলেই না বাজে অবস্থা। আর এই যে খোটাখুটি করে সামান্য জিনিসটাকে অসামান্য করে দিয়েছে আর কি, কি বলবো।
কেসা লাগা, এটা সামান্য জিনিসই হয়ে রয়েছে, শুধু লাল হয়ে রয়েছে, রক্তটা জমাট বেঁধে রয়েছে। তুমি দেখো রক্ত বেরোবে না কিন্তু, রক্ত কিন্তু গড়ে গড়ে গড়িয়ে জমাট বেঁধে আছে রক্তটা, মাংসটা বেরিয়ে রক্তটা জমাট বেঁধে আছে, আর তো কিছু সিম্পল সিম্পল।
বেরোবে না কিন্তু ওটা পুরো মাংস। হ্যাঁ। তো এখন বেজে গেছে এগারোটা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, রান্নাঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট। এবার আমি আমরা শুতে যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.